ন্যাশনালি চা পাতার দাম বৃদ্ধি পেয়েছে। আসলে এটা কতটুকু উপকারী এবং ক্ষতি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি হাফেজ মোহাম্মদ ইকবাল হুসাইন, Rajdhani Tea থেকে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জি, অলরেডি যারা চা পাতার business করেন তারা অবগত রয়েছেন চা পাতার দাম অনেক বৃদ্ধি পেয়েছে। তো এটা আসলে আমাদের জন্য কতটুকু ভালো এবং কতটুকু খারাপ, এই বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব। তো চা পাতা একটা দেশীয় অভ্যন্তরীণ একটা business. ব্রিটিশ থেকে চা পাতার পথ চলা শুরু হয় বাংলাদেশে। কিন্তু দুঃখজনক হলো এই চা পাতার business যারা করে অনেকেই তাদেরকে মানুষও মনে করে না। আমি নিজেই চা পাতার business করছি এবং ফিল্ড পর্যায় থেকে আমি একজন বিজনেসম্যান। একসময় আপনাদের মতোই আমি দোকান দোকানে চা পাতা কিন্তু দিতাম। তো এই চা পাতার business টা একেবারে নোংরা করে ফেলছে কিছু অসাধু ব্যবসায়ীরা। ভ্যান গাড়িতে পর্যন্ত চা পাতার প্যাকেট পাওয়া যাচ্ছে। আপনি দেখবেন শহরের বিভিন্ন মোড়ে মোড়ে আসুন, একশো টাকা একশো টাকা চা পাতার প্যাকেট নিয়ে যান। কি চা পাতা দিচ্ছে উনিই জানে, আর কেউ জানে না। তো একটা অভ্যন্তরীণ একটা business যেটা বাংলাদেশে অর্থনৈতিকভাবে এই চা পাতার অনেক অবদান রয়েছে, সেই চা পাতা যদি ভ্যান গাড়িতে বিক্রি হয় তাহলে আসলে এটা অপমানজনক কথা, এটা মূল্যায়ন নেই, অমূল্যায়ন হয়ে গেছে। দুই হাজার আট সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল একই দামে চা পাতা দোকানে বিক্রি হচ্ছে। কিন্তু আপনি একটা জিনিস দেখুন, এই মোবাইলটার কথা আপনি চিন্তা করে দেখুন, এই মোবাইলটা দুই হাজার আট সালে হয়তো ছিল না, কিন্তু আপনি দুই হাজার বারো তেরো সালের দিকে এই মোবাইলটার দাম কত ছিল আর এখন কত, কয়েক গুণ বেশি বিক্রি হচ্ছে প্রত্যেকটা জিনিস। আপনি প্রতিদিন নিত্য প্রয়োজনীয় খাবার যেটা তেল খাচ্ছেন আপনি, সেই তেলের কথা আপনি চিন্তা করেন। আজকে থেকে আমি যদি বলি, আজকে থেকে তিন বছর অথবা চার বছর আগেও এক লিটার তেল আমরা পঁচানব্বই টাকা দিয়ে কিনছি, এখন কিন্তু দুশো টাকা দিয়ে কিনতে হচ্ছে। তো প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে আর চা পাতার দামটা আগের মতোই রয়ে গেছে। এখন কথা হলো মূল পয়েন্টে আসি। আমি কিছুদিন আগেও হবিগঞ্জে একটা নোয়াপাড়া চা বাগানে যাই, সেখানে শ্রমিকের সাথে শ্রমিকের সাথে আমার অনেক কথাবার্তা হয়। তো অনেক শ্রমিক বলছে আমরা প্রায় অনেক দিন ধরে বেতন পাচ্ছি না। কি জন্য বেতন পাচ্ছে না? বলছে যে যে চা পাতা উৎপাদন হতে যে খরচটা যাচ্ছে তাদের, উদাহরণস্বরূপ আমি যদি বল বলি এভাবে, ধরেন এক কেজি চা পাতা উৎপাদন খরচ দুশো টাকা, সেখানে অকশনে বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা।
তো চায়ের যেই মালিক, চা বাগানের যে মালিক রয়েছে, তারা কি টিকতে পারবে? কখনো পারবে না। শ্রমিকের বেতন ঠিকঠাক মতো দিতে পারবে? পারবে না। নোয়াপাড়া একটা বাগান, আপনারা জানেন এটা ভালো বাগান, সেই বাগানের যেই কারেন্ট বিল ছয় মাস দেওয়া হচ্ছে না এবং গ্যাসের বিল ছয় মাস দেওয়া হচ্ছে না। এত বিশাল বড় একটা বাগান, এত লক্ষ লক্ষ কেজি চা পাতা উৎপাদন হচ্ছে, তারা যদি ঠিকঠাক মতো শ্রমিকের বেতন, কারেন্ট বিল, গ্যাস বিল দিতে না পারে, অপমানজনক কথা না এটা? মানে আসলে চায়ের সেক্টরটা আসলেই ধ্বংস করে ফেলছে কিছু লোক, চায়ের সেক্টরটা একেবারে ধ্বংস করে ফেলছে। তো এখন কাদের জন্য ভালো? যারা সত্যিকারী বিজনেসম্যান, যাদের business করার মাইন্ডসেট রয়েছে, তাদের জন্য আসলে এটা ভালো হয়েছে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি। কারণ এদিকে চায়ের যে বাগান রয়েছে তাদের সেই বাগানগুলোও থাকবে, পাশাপাশি তারাও উপকৃত হবে এবং সত্যিকারে যারা বিজনেসম্যান তারাও উপকৃত হবে। গত তিন থেকে চার বছর ধরে অনেক চা বাগান বন্ধ হয়ে গেছে, অনেক চা বাগান বন্ধ হয়ে গেছে। আপনি তথ্যগুলো একটু ইউটিউবে এবং গুগলে সার্চ করলেই আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, এখন যে বিষয়টা হলো, আপনারা ধৈর্য ধরে দোকানদারকে বুঝান, দোকানদারের সাথে কথা বলুন এবং প্রত্যেকটা কোম্পানি চায়ের দাম বাড়াইছে, এখন আপনার কোনো টেনশন নেই, এখন আপনিও বাড়িয়ে বিক্রি করুন। আমাদের কোম্পানি অলরেডি গত সপ্তাহ ধরে তারা নিজেরা লস দিয়ে নিজেরা লস দিয়ে চা পাতা আমাদের সম্মানিত ডিলারদেরকে আগে রেডি দেওয়া হয়েছে। এই সপ্তাহ থেকে, আজকে শনিবার আমি ভিডিওটি করতেছি, এই শনিবার থেকে আমাদের সামান্য বাড়ানো হয়েছে, কিন্তু সামনে আরও বাড়াবে। আপনারা যারা সত্যিকারের বিজনেসম্যান তারা কিন্তু টিকে যাবেন। যারা business করতে জানে না, হুটহাট করে আসছে এই সেক্টরে, কিছুই জানে না চা পাতার সেক্টরে, তারা কিন্তু বন্ধ হয়ে যাবে। তার মানে আপনাদের জন্যই ভালো, আমি মনে করি আপনাদের জন্যই ভালো। এখন নতুন যারা business করতে চান, নতুন যারা উদ্যোক্তা হতে চান, তারা স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড়, হালিশহর। আমাদের অফিসে এসে আমাদের সকল ধরনের কার্যক্রম যদি আপনার ভালো লাগে তারপর আপনি business শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।